হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো মেঝেটা গোটায় বসিয়েছি, তো মেঝেটা বসানো হয়ে গেছে। রাস্তার ধার বলে খুব ধুলো, সব ধুলোগুলো চলে আসছে, রাস্তায় গাড়ি যাচ্ছে। আর এই মেঝেগুলো গোটাটাই বসিয়েছি, ঠিক আছে। গোটাটাই কাটিংগুলো এখনও করিনি, গোটাটাই মেঝেটা বসিয়েছি গোটাটাই। আর এদিকে গোটাটাই বসিয়েছি মেঝেটা, আর এদিকেও হলো। আর এদিকে রান্নাঘরটা কালকে করছিলাম, আর মেঝেটা হয়ে গেছে, এই রুমটা হয়ে গেছে, শুধু কাটিংগুলো বাদে। আর এখানে রান্নাঘর করছি, ঠিক আছে, রান্নাঘর এটা চলছে। আর এটা বেসিন, আর এখানে কলটা বেঁকা, কারণ হচ্ছে এখানে সাইডে হয়ে গেছিলো কলটা, তাই আমি একটু সরিয়ে দিয়েছি। আর একটু ঢাকা পড়ে যাবে টালিতে, তাই মাঝখানে হবে, ওটা খুব ভালো লাগবে। আর গোটাটা হয়ে গেছে। আর এখানটা এক্সট্রা করে বাড়িয়েছি, কারণ এটা হবার কথা ছিল না, তো পরে বললো যে একটু বাড়িয়ে দিলে ভালো হতো। তো মাল তো নেই, তো এগুলো, এই মালগুলো এই তাকের জন্য মালগুলো ছিল, এই তাকের জন্য। তো এই তাকের মালগুলো এখানে লাগিয়ে দিয়েছি, তাকের জন্য আবার আনতে হবে। আর এখানে গ্রানাইটটা আবার এখানে আনতে হবে, ঠিক আছে। এরকম রান্নাঘরের লুকটাই মানে বেশি না, গ্যাস এখানে বড় জায়গাটা থাকবে। আর বাথরুমটা বাকি আছে, সিঁড়ি বাকি আছে। আর আজকে ওটা আর এটা করছি, যে সাইডগুলো যেটাগুলো আছে, এই ডেটোগুলো আজকে কাটিং করলাম। কেন মেঝেটা যে করার পর যেগুলো ছান মাল বেরিয়েছে সেগুলো ডেটো করে দিয়েছি, সব থেকে ভালো। আর এখানে ঠাকুর ঘর হবে, ঠাকুর ঘর হবে এখানে, ঠাকুর ঘর এখানে একটা বেদি হবে, এখানে বেদি হবে ওটাই। আর এখানে ঠিক 6 ইঞ্চি ডেটোগুলো কাটলাম, কেটে এবার সব ধুয়ে এখানে সব রাখছে, এই ধোয়া চলছে। আর কাটলাম, আর এখানে কাটিং হচ্ছে। আর এখানে যা রোদ, এবার খরা পেরিয়ে গেছে, খরা চলে আসছে এবার। রোদ সাংঘাতিক। ছাদে এবার সিঁড়িগুলা, ছাদের এখানে সিঁড়িগুলো সব কাটিং হয়ে আছে, সব ঘষাঘষি বাকি, সব ঘষতে হবে এগুলো, ঠিক আছে। এগুলো সব সিঁড়ি মাল, এগুলো সিঁড়ি মাল এগুলো সব। আর এখানে 6 ইঞ্চি কাটিংটা হলো, কাটিংগুলো এখানে হয়েছে এই 6 ইঞ্চি। আর এই কাটিংগুলো সব রেডি হচ্ছে, বসাবো, ঠিক আছে। তো চলো কাজটা করি, তারপরে লাস্ট আবার দেখাবো।